পায়ে শিকল পরা অবস্থাতেই রয়েছেন দীর্ঘ দশ বছর। দিন শুরু হয় শিকলবন্দী হয়ে, বিকেল গড়িয়ে অন্ধকার নামে এ অবস্থাতেই। ফলে পায়ের সঙ্গে শিকল যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে কালাম শরীফ নামের এই যুবকের। শরীয়তপুরের নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নের কালাম শরীফ জন্মের ত্রিশ বছর বয়স পার হওয়ার পর থেকেই ভারসাম্য হারিয়ে পায়ে শিকল বাঁধা হয়ে প্রায় দশ বছর ধরে মানবেতর জীবনযাপন করছেন। সন্তানের এ অবস্থা দেখে চিন্তায় সারাক্ষণ কাঁদেন কালাম শরীফের মা। তিনি জানান,
আমি কোনো সুবিধা পাই না, সাহায্য পাই না। আমি দশ বছর ধরে এই ছেলেরে লইয়া মাসের বেতন আনিয়ে নিয়ে খাই। আপনারা যদি সাহায্য করেন আমি একটু ভালো মতন চলতারি, থাকতারি, খাইতারি। ঘরে তালা দাও আমার পোলায় দশ বছর ধরিয়া।
সরকারি সহায়তায় উন্নত চিকিৎসার ব্যবস্থা করলে হয়তো স্বাভাবিক জীবনে ফিরে আসবে বলছেন প্রতিবেশীরা।
দাদুর অনেক অসুবিধা হয় ইয়া করতে, খাওয়া দাওয়া মানে থাকা নিয়ে। যদি সরকারিভাবে কোনো ব্যবস্থা না হইতো তাহলে হ্যাঁ একটু সুবিধা হইতো।
বারো বছর ধরে এই অবস্থায় তালা মারাতে এর লেগে পাগলই, আসলেই পাগল।
কারণ মা তো অনেক কষ্ট করে তারে লইয়া, একটু যদি মেম্বার সেম্বার একটু সাহায্য করতে তো ভালো হতো, মানে এবারে কাজ কাম করে সে খায়।
এদিকে চিকিৎসা করানোর সামর্থ্য তার পরিবারের নেই, তাই তার চিকিৎসায় বিত্তবান ও সরকারের প্রতি আহ্বান জানান পরিবারসহ এলাকাবাসী।
আমার তো সরকারিভাবে কোনো সাহায্য দেয় না, এই আমি কষ্ট করে খাই। মানে আপনারা যদি সাহায্য করেন দেখেন তাই আমার একটু সুবিধা হয়।
উনি আমার কাকা হন, উনি দীর্ঘ দশ বছর ধরে মানে অসুস্থ। যদি ভালো চিকিৎসা উন্নত পান তাহলে তিনি সুস্থ হয়ে যেত।
ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আজিজ সর্দার বলেন,
ওইখানে এক প্রতিবন্ধী আছে, আমি আজকে আপনাদের মাধ্যমে জানলাম, আমি আগে কোনো সময় আমার জানা ছিল না, আমি জানি না। আমি এটা মেম্বারের মাধ্যমে খোঁজখবর নিয়ে যতটুকু ইউনিয়ন পরিষদের আর তেমন একটা কিছু আসে না, যাই আসে আমি এটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা বিষয়টা জানতে পারছি দীর্ঘদিন পর যে লোকটা প্রতিবন্ধী এবং উনি শিকলবন্দি অবস্থায় আছে। আমরা তাকে যতটুকু সাহায্য সহযোগিতা করার প্রয়োজন আমরা পরিষদের পক্ষ থেকে করব।
এ বিষয়ে উপজেলা সমাজসেবা কর্মকর্তা আবুল কালাম আজাদ বলেন,
আমরা স্থানীয় সাংবাদিকদের মাধ্যমে খবর পাইছি যে উনি দীর্ঘদিন ধরে কোনো সেবার আওতায় নাই। আর সে প্রতিবন্ধী হিসাবে মানে রাষ্ট্রের যে সুযোগ সুবিধাগুলো পেতে পারে তার জন্য অন্যান্য ডিপার্টমেন্ট, বিশেষ করে প্রতিবন্ধী সেবা কল্যাণ ফাউন্ডেশনকে আমি সহযোগিতা করার জন্য মানে আমি বিনীত অনুরোধ করছি।
নড়িয়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার কামরুল জমাদ্দার জানান,
রোগীদের লোকের ভাষ্য অনুযায়ী শুনতে পেলাম যে সে পঁচিশ বছরে বিয়ে করে, বিয়ে করার এক দুই মাস পর থেকে অ্যাবনর্মাল হয়ে পড়ে, যেটা তাদের মুখের কথা অনুযায়ী আমার বোঝা বুঝতে পারছি যতটা যে হয়তো সে মানসিক ভারসাম্য প্রতিবন্ধী।
কালাম শরীফের স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য এগিয়ে আসবে বিত্তবানরা, এমনটাই চাওয়া তার পরিবারের।